আপনারে তো ঠিক চিনলাম না, আপনি আবার কে? ইনি বলেন আমার বাড়ি হলো মক্কাতে, আমি কুরাইশ বংশের এক ছেলে, আমি হলাম আব্দুল মুত্তালিবের বেটা, আমার নাম হলো আব্বাস। আমার ভাইয়ের ছেলে তুমি নিয়ে এসেছো, ছেলে দেখার জন্য আসলাম। হালিমা রে, কুরাইশ বংশের একটা নাম আছে, দেশ বিদেশ সবাই জানে, সব মানুষ আমার আব্বারে চিনে, আমার দাদারে চিনে, আমার দাদারে চিনে। তবে তোমার আজ এমন ভাবে মৌত হবে, আমার তালোয়ার থেকে তোমাকে এই তাইফের লোক বাঁচাতে পারবে না। মরার জন্য রেডি হয়ে যাও। হালিমা বলো কেন, কিসের জন্য? বলতেছে ওই ছেলে এনেছো, ছেলেটাকে দোলনায় রেখে দিয়ে সারাদিন ধরে ছাগল চড়াও, দোলনা চালাবার মতো একটা লোক নাই। অন্তত দোলনাটা যদি চলতো, অন্তত দোলনাটা যদি চলতো তাহলে পরে তুমি বাঁচতে, দোলনা বন্ধ আছে। মা হালিমা বলেন, ও নবীর চাচা গো, দোলনা তো চলছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চলছে। বলে আরো মূল্য, মিথ্যা কথা বলার লেগে আবার মূল্য। হ্যাঁ ভাইয়েরা, হালিমা বলছে দোলনা চলছে, আব্বাস বলছে দোলনা বন্ধ আছে। ঠিক আছে, তোমার কথাই গেলাম, তালা খুলো, ভেতরে ঢুকবো দুজনে একসাথে। যদি দোলনা বন্ধ থাকে তুমি মরি গেলে, আর দোলনা যদি চলে তাহলে তুমি বেঁচে গেলে। হালিমা বলছে ঠিক আছে তাই হলো। আমি দরওয়াজা খোলায় আঁচলটাকে টান দিয়ে চাবিটাকে লিয়া তালায় ভরে দিয়েছে। আমার মওলা পাক জোশ মে আগায়ে, আল্লাহ জোশে চলে আসলো। মহান আল্লাহ বলছে জিবরিল তুমি কোথায়? বলে আল্লাহ সিদরাতুল মুনতাহায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আঁকা মাটি থেকে একটা আকাশের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। একটা আকাশ থেকে আরেকটা আকাশের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল দূর। এমনি করে সাতটা বাক আসমান আছে। সাত আসমান পার হওয়ার পরে তারপর হলো সিদরাতুল মুনতাহা। কত দূরে আছে? জিবরিল রে, ওই দেখো আমার হাবিবের দোলনা বন্ধ, যাও তাড়াতাড়ি যাও, দোলনাটা চালিয়ে দাও। যদি না চলে হালেমা আজকে কাটা পড়ে যাবে, নবীজির দুধমা মারা পড়ে যাবে, দোলনা চালিয়ে দাও। তবে টাইম দিলাম তোমাকে এতটুকু। তালায় চাবি ভরে দিয়েছে, ডান দিকে পাক দিবে, কট করে তালার লক খসে যাবে। এই তালা খসাতে খসাতে নবীজির দোলনা তোমারে চালাইতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আছে কত দূরে? আর এইটুকু টাইম, কি বুঝলেন, হাতে যেটা দেখালাম এইটুকু টাইম, এর ভিতরে দোলনা চালাইতে হবে। যদি দোলনা না চালাও খবর আছে। জিবরিল বললেন, মাওলা গো, কেমনে যায় এইটুকু টাইমে? বলে কথা বানিও না, যাও যাও। জিবরিল ফেরেশতা 70,000 ইয়াকুতি ডানাগুলোকে শাট করে একটা ঝাপাট মেরে দিলেন, একটা বাড়ি মেরে দিলেন। সঙ্গে সঙ্গে ছোট্ট একটা টাইমের ভিতরে ফেরেশতা জিবরিল এসে মা হালিমার বাড়িতে ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
এখনো তালা খসেনি, এখনো তালার লক খসে নাই। ফেরেশতা জিবরিল বসে গিয়ে দোলনা চালাতে লেগেছে, নবীজির দোলনা খালা চলতে লেগেছে। আল্লাহ নবী মুচকি হেসে বলতেছেন, জিবরাইল, শুধু আমারটা চালালে হবে না, আমার দুধ ভাইয়ের দোলনাটাও চালিয়ে দাও। বলবো না গো নবী জীবনে তোমায় কেন ভালোবাসি যে তোমারে। সুবহানাল্লাহ বলে। ভালোবাসি গো নবী, ভালোবাসি গো, শুধু মুখে নয় অন্তরে গো, অন্তর গো, অন্তরে গো, ভুলবো না গো নবী জীবনে তোমায় ভালোবাসি যে তোমারে। ফেরেশতা জিবরিল বলছে, হুজুর, আল্লাহ তো চালাবার অর্ডার শুধু আপনারটাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওই যে আপনার দুধ ভাইয়ের দোলনা চালার হুকুম আল্লাহ দেয়নি। যদি ওটা দোলনা চালাবার অর্ডার দিত তাহলে কিন্তু আমি চালিয়ে দিতাম। ওটা দোলনা চালাবার অর্ডার দেয়নি, শুধু আপনারটা দিয়েছে, নবীরটা চালা। বন্ধুরে, নবী আমার বলে, জিবরিল তালা খসে যাচ্ছে, যদি আমারটা চলে আমার দুধ মা বলবে আমারটাই, আমার ব্যাটারটা চলছে না, এটাই চলছে, মনটা একটু খারাপ হবে না? জিবরিল শুনে নাও, ইয়া হাতটা নড়ছে, মনে করো ওটা ইয়াদুল্লাহ নড়ছে। নবী আমার চোখে দেখেন, মনে করো ওটা আইনুল্লাহ দেখছে, আল্লাহর চোখ দেখছে। জিবরিল যদি তোমারে কিছু বলে আল্লাহর সাথে আমি কথা বলছি, তাড়াতাড়ি করে দোলনা চালাও, ওই দেখো আমার চাচা আর আমার দুধমা বাড়ি ঢুকে যাবে।
জিবরাইল বলছে দরকার নাই, আদম নবীকে সেজদাই একটা করেনি, করোড় বছর ইবাদত করে, 600 করোড় বছর ইবাদত করে কোনো কাজ আসেনি নাকি? হ্যাঁ, সব তোর ইবাদত বাদ, নামাজ বাদ, রোজা বাদ, হজ বাদ, যা করেছিলি সব বাদ, শুধু একটা তাজিমের সেজদা আদম নবীকে করেনি। তো নবীর কথা যদি না শুনি আল্লাহ বোধহয় আমাকেও কিছু করতে পারে। সুবহানাল্লাহ বলেন। বলল নবীজির কথা শুই না, আমি তার দুধ ভাইয়ের দোলনা আমি চালিয়ে দিলাম। দুটা দোলনা চলছে, তালার লক খসে গেল। এবারে তারা দুজনে ঢুকবে, ছাগল ঢুকবে পরে, সাইমা ঢুকবে পরে, আগে দুজন মিলে একসাথে ঢুকবে। মা হালিমা বলেন, ও ভাই আব্বাস, কি হলো? আমি পরে ঢুকছি, আপনি আগে ঢোকেন। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। যদি বলে দেয় যে হালিমা গিয়ে দৌড়ে বোধহয় দোলনা চালিয়ে দিল, বলতে পারে কি না? হালিমা বলতেছে আপনি আগে ঢুকেন, পরে আমি ঢুকবো, তাহলে নিজেই টের পাবেন, বুঝে যাবেন। জানাবে আব্বাস আগে ঢুকে গেল, দোলনা দেখতেছে একটা নাই দুটাই দোলনা চলতেছে। এটা হলো তো হলো কেমন করে, এটা হলো তো হলো কেমন করে। ভাইরা রে, আমার মা বোনেরা, এবারে আব্বাস বলছেন নিশ্চয় বাড়িতে কেউ আছে। কিচিংখানা দেখা হলো, গোহালঘর দেখা হলো, বেডরুম দেখা হলো, বারান্দা খুঁজে খুঁজে দেখা হলো, বাড়িতে আর একটাও লোক নাই। উম্মে সাইমা বাইরে দাঁড়িয়ে রয়েছে। এবার জিজ্ঞাসা করলো, তালোয়ারটা আবার খাপের ভিতরে ঢুকে গেল, গলায় ঝুলিয়ে নিল। হালেমা, আল্লাহর কসম করে বলছি, দুটা দোলনাই বন্ধ ছিল। আচ্ছা বলো, দোলনাটা চালালো কে? দোলনাকে চালিয়ে দিয়ে গেল? মা হালিমা বলতেছেন, ও ভাই আব্বাস, আপনি জানেন না, এই ছেলেটাকে নিয়ে আপনি চলেন নিয়ে, আমি দোলনা চালিয়ে দিয়ে মাঠে আগাতে যাই, আমার বেটিকে ছাগলগুলো দিয়ে আসি। কোনোদিন 2 ঘন্টা দেরি হয়, কোনোদিন 1 ঘন্টা দেরি হয়, কোনোদিন 3 ঘন্টাও কেটে যায়। ভাই আব্বাস গো, আমি দোলনা চালিয়ে দিয়ে যাই, এসে দেখি নবীজির দোলনা চলছে। আব্বাস ভাই, এর দোলনা কে চালায় জানে? এর দোলনা চালায় ফেরেশতা জিবরাইল।
ফেরেশতা জিবরিল এর দোলনা চালায়। এটা তোমার আমার মতো ছেলে নয়, হ্যাঁ, এটা পৃথিবীর অন্য খার আব্দুল সাত্তার গাফফার খালেক মুখতারের মতো নয়। এটা হলো একবারে সবসে আলা, সবসে আলা ও আউলা हमारा नबी, सबसे बाला ও आला हमारा नबी, जिसका चर्चा है दोनों आलम में हमारा नबी। कौन देता है, देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। सुभान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো। আর এই বিশ্ব নবী আমার বড় হওয়ার পরে দিন ইসলামের কায়েম সারা দুনিয়া জুড়ে করেছে। যেমন ভারতে আসতে পারেনি, আমার মঈনুদ্দিন চিশতিকে পাঠিয়েছে মাজারের ভিতর থেকে। সুবহানাল্লাহ। আওয়াজ হলো, ইলহাম হলো, মঈন ভারতবর্ষে যাও আর ইসলামের আলোয় আলোকিত করো, ইসলাম প্রচার করো। আজ আমরা ইসলাম পেয়েছি, শান্তি দল পেয়েছি, শান্তির বার্তা পেয়েছি। ভাইজান আমার, দাদাজান আমার, দাদারা, ইসলামিক কালচার সব ঘরে ঘরে যেন থাকে, প্রত্যেক মানুষের বুকে নবীর প্রেম ভালোবাসা মোহব্বত যেন থাকে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। দোস্ত বুজুর্গ আমার সামাইন, কেননা ইসলামের জন্য সাহাবায়ে কেরাম জান দিতে প্রস্তুত, তারা জান দিতে প্রস্তুত এবং জান দিয়েও দিয়েছে। নিজের বিবির কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, বিবি জনমের মতো একটা বার দেখে লাও, আর আমি বোধহয় ফিরে আসবো না। জঙ্গে বদরে, জঙ্গে আপনার ওহুদে, জঙ্গে হুনায়নে, জঙ্গে সিফিনে, এরকম জঙ্গ হয়েছে ইসলামের তরফ থেকেও গেছে। দাঁড়িয়ে থেকে ইসলাম মিটে যেতে দেবো? হ্যাঁ, দাঁড়িয়ে থেকে ইসলাম ফিরে যেতে দেব? না না না। আল্লাহ রসুল বলেছিলেন যদি রক্ত দিতে হয় দেব, জান দিতে হয় দেব। তাই হুজুর আমার জিহাদের ঘোষণা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, জঙ্গে বদরের মাঠে আল্লাহ রসুল একদম নিঃসন্দেহে জিতে গেলেন, জিতে গেলেন এবং ওই কাফেরদেরকে কায়েদ পর্যন্ত করা হয়েছিল, কিন্তু আমার রহমতের নবী, আমার দয়াবান নবী তাদেরকে পরিত্রাণ দিয়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন। আমার ভাই গো, এই যে একটা রাগ কুফারদের ভিতরে একটা রাগ, আবু সুফিয়ান তো বলছে এক কবে যেতে দু কবে পারবো, শেষ করে দিব আমেনার ছেলেকে। আর একটা জঙ্গ তারা ডেকেছিল, জঙ্গে ওহুদ। এই কথাটা শোনার জন্য একজন বড় করজোরে বলেছে, তো জঙ্গে উহুদের মাঠে রাসূলুল্লাহ বেশ কিছু সাহাবায়ে কেরামদের নিয়ে গেলেন। খুব খেয়াল, এই কথাটা বলে আমার ওয়াজ শেষ হয়ে যাবে, তাকরীর শেষ হয়ে যাবে, কেননা টাইম আমার হয়ে গেছে। ভাই আমার দাদা যারা এসেছেন বড় ভাগ্যবান। ইসলামিক কালচার রাখতে হবে, ইসলামের কথা শুনতে হবে। সাহাবারা কেমন ভালোবেসেছিলেন নবীকে, তারা কেমন ভাবে আদব সহানুভূতি দেখিয়েছেন। হ্যাঁ, তো আল্লাহ রাসূল আলিমে মাকানা মায়াকুনের খবরদাতা, ভবিষ্যৎ বক্তা, শরিয়ত প্রণেতা হুজুর আমার গেলেন জঙ্গে উহুদের মাঠে। 72 জন তীরন্দাজ। কজন বললাম জোরে বলেন? সাহাবায়ে কেরামদের একটা পাতলা গলি আছে, গলি ভেতর যে সুড়ঙ্গি করে একটা পাতলা গলি আছে। তো নবী আমার বলেন, ও সাহাবারা, ওই দেখো ওইদিকে কত কাফির, হ্যাঁ হাজার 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 কাফির। আর ওই কাফিররা আমাদের স্বল্প মানুষ, অল্প মানুষকে গ্রাস করে নেবে, কিন্তু এই পাতলা গলিটা যার দখলে থাকে, যার দখলে থাকে তারাই জিতে নেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য 72 জন তীরন্দাজ সঠিকভাবে তীর চালাতে পারে, নিশান যাদের ভালো তাদেরকে আমি রাখলাম। একটা কথা ভালো করে মন দিয়ে শোনো, যদি সারা দিন কেটে যায় এই গলিটা ছাড়বা না, একদিন যদি পার হয়ে যায় গলিটা ছাড়বা না, দুই দিন যদি পার হয়ে যায় গলি থেকে হিলবা না, তিন দিন যদি চলে যায় যতক্ষণ আমি অর্ডার না দেব এই পাতলি গলি যেন খবরদার তোমরা ছেড়ে চলে যাও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাই হয় হয়তো, ছাড়বো না। যখন আপনি বললেন, দাঁড়িয়ে গেল, দুই দিকের মানুষ স্ট্রং হয়ে গেছে। একদিকে হলো রহমানওয়ালা আর একদিকের দল হলো শয়তানওয়ালা। এক দল হলো হক সাদাকাতওয়ালা আর ওই দলটা হলো জুলম জালালাতওয়ালা। নবীর সাথে রহমান আছে, ওদের সাথে শয়তান আছে। তীরের আঘাত শুরু হয়ে গেল, পরস্পর পরস্পর তীর বাবা চলে আসতেছে। সাহাবায়ে কেরাম অল্প মানুষ হলে ওই জায়গায় তারা আপনার স্টিল ভাবে দাঁড়িয়ে রয়েছে, নিজের জানের উপরে বাজি তারা লাগিয়ে দিয়েছে রে।
দৌড়াদৌড়ি চলছে। ও সুন্নি মুসলমান ভাইরা, দেখা গেল নবী আমার সবকে তালকিন দিতেছে, ওই দিকে যাও, ওই দিকে যাও, ইসলাম বাঁচাবার জন্য তোমরা এসেছো, কোরআন বাঁচাবার জন্য তোমরা এসেছো। আজ যদি এই যুদ্ধের ময়দানে সবাইকে কেটে যায়, আর দাড়িওয়ালা পাওয়া যাবে না, আর টুপিওয়ালা পাওয়া যাবে না, আর কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষ পাওয়া যাবে না। এই জন্য সবাই ঠিক ঠিক জায়গায় দাঁড়িয়ে যাও। ভাইরা, আবু সুফিয়ান একটা টিলা জায়গাতে, উঁচু জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতেছে নাজারা, সব দেখছে মানজার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রয়েছে। একটা পাহলওয়ানকে বলা হলো, ও পাহলওয়ান রে, ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছে, তোমাকে টাকা দিয়ে নিয়ে এসেছি, তুমি যদি মারতে না পারো তাহলে তোমাকে টাকা দেওয়ার গুণে কি কাজে লাগলো? বলল, ঠিক আছে আমি তীর চালাই। বন্ধুরে আমার ভাইরা, এইভাবে যুদ্ধ চলে যায় চলে যায়, ফলাফল দেখা যাচ্ছে না। এরাও যেতে না, ওরাও যেতে না, এরাও হারে না, ওরাও হারে না। ওই পাতলা গলি তো আপনার দখল করে আছে নবীর সাহাবারা, ভয়ে কেহ আসতেও পারে না। যতই লোক বেশি হোক না কেন, যতই মানুষ বেশি হোক না কেন, সুবহানাল্লাহ। তবে আবু সুফিয়ানের কথা মোতাবেক একটা তীর চলে আসতেছে, উড়ে উড়ে তীরখানা এসে লাগবে তো লাগ, আমার নবীজির ললাট মুবারকায় লেগে গেল, নিশান করে মেরেছে। ওই নিশান বাদ গেল না, সোজা এসে রহমতের নবীর ললাট মুবারকায় লেগে গেল। পাশে দুইজন সাহাবী ছিল, একজনের নাম হযরতে আবু কাতাদা আর একজনের নাম হলো হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন সাহাবীকে তো দেখে ফেলেছে নবীকে তীর লেগে গেছে। হায় হায়, কি হবে, আমার নবী বোধহয় জনমের মতো বিদায় হয়ে যাবে নাকি গো আল্লাহ। এবার হুজুরের তীর লাগা যদি দেখে লাই, সাহাবারা আর থামতে পারবে না। এই জন্য চল যাই, নিয়ে যায়, আমার নবীকে পাহাড়ের গুহার ভিতরে নিয়ে চলে যায়। আবু কাতাদা আবু যার দুইজন সাহাবী নবীকে শূন্য ভরে তুলে নিয়ে পাহাড়ের ভিতরে চলে গেলেন। ওই যে আনসারি মেয়েরা, তারা অনেকেই দাঁড়িয়ে রয়েছে, নবী পাকের কিছু হয়ে গেল নাকি গো আল্লাহ, নবীজির কিছু হয়ে গেল নাকি গো মওলা, আমার নবীকে কেন শূন্য ভরে নিয়ে গেল, নবীকে কেন ডেঙ্গাডুলি করে নিয়ে গেল? তারাও ধীরে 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 মেয়েগুলো আসতে লাগলো। ওই জঙ্গলে ওদের মাঠে আনসারী মেয়েরা সবাই আপনার ওই গুহার ভিতরে ঢুকে গেল। বন্ধুরে সাইডে মেয়েগুলা সবাই চুপচাপ আদব সহকারে বসে গেল। জানাবে হযরতে আবু জার আমার নবীজির ললাট থেকে তীরখানা বার করার প্রচেষ্টা করলো, এত জোরে টান দেয় তীর পার হয়ে আসে না, লাকড়িটা ভেঙে গেল, মানে কঞ্চিটা ভেঙে গেল, শুধু লোহাটা ভেতরে থেকে গেল। হযরত আবু জার নিজের দাঁত লাগিয়ে দিল, মোবারক দাঁত লাগিয়ে দিয়ে ওই তীরের লোহাটাকে ধরে টান দিতে গিয়ে মটাম করে দুটো দাঁত ভেঙে গেল গো, দুটো দাঁত শহীদ হয়ে গেল। আবু জার বলছে, আল্লাহ কিছুই তো দিতে পারেনি, ইসলামের জন্য কিছুই তো দান করতে পারেনি গো আল্লাহ। এই নবীজির আপনার ললাট থেকে তীরখানা বার করতে গিয়ে দুটা দাঁত শহীদ হইল। আমি দুনিয়াকে বলবো আমি নবীর নামে দুটা দাঁত শহীদ করে দিলাম। আবার চেষ্টা নিল, তীর বেরিয়ে আসে না, তীরের ডগা বের হয়ে আসে না। বড় কষ্টের ওপরে আছে আমার মুস্তাফা, আমার মুস্তাফা জানে রহমত রাদিয়াল্লাহু তাআলা, আপনার মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জার আবার প্রচেষ্টা করলো, টান দিতে গিয়ে দেখা গেল এবার ওই তীরখানা বাইরে বেরিয়ে এসেছে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। তীরখানা বাইরে যখন বেরিয়ে এলো, এবার রক্তের একটু চাপ ধরেছে, রক্তের ফোয়ারা বার হতে লাগলো। আপনার চুয়ে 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 রক্তগুলো আপনার পাহাড়ের গায়ে লাগছে, ওই গুহার ভিতরে পড়তে লাগলো। আনসারি মহিলারা দেখলো তাকিয়ে, একবারে হুবাহুব এমনি করে কেতাবে লেখা আছে, যখন আপনার ওই রক্তগুলো নবীজির গলা থেকে পড়তেছে, আনসারি মেয়েরা সামনে বেড়ে গেল, আগে বেড়ে গেল। এ রক্তে কত পিপিলিকায় পাও দিবে, এ রক্তে কত সরসরি প্রাণীতে পা দিবে, এ রক্ত কত গিরগিটিতে পা দেবে। ইয়ে পা খুলে কারো যেন পা না লাগে, হাতের তালু শাট করে দিয়া ওই রক্তগুলোকে আপনার মুছে মুছে মোবারক পাক রক্ত ওই মেয়েগুলা চেটে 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 খেয়ে নিচ্ছে। জোরে বলেন চেটে চেটে খেয়ে নিচ্ছে, সব রক্ত তারা সব চেটে চেটে খেয়ে ফেললো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইরা বন্ধুরা, বেশ কিছুক্ষণ হলো হযরত আবু কাতাদা বলতেছেন, আমরা তো এই জায়গায় বসে আছি, কিন্তু বাইরে কার খবরটা নিতে হবে।
অল্প সাহাবা। দেখি একটু বাইরে যাই। তো হযরতে আবু জারকে বসিয়ে রেখে আবু কাতাদা বলছে, আমি একটু দেখে আসি পাহাড়ের গায়ে ওই মুখের কাছে গিয়ে একটু শুধু উকি মেরে দেখবো, দেখে আবার ঘুরে আসছি। ব্যাপারটা কি? এক এক কদম করে ধীরে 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 আগে বেড়ে যেমনি মুখটা বাড়িয়েছে দেখতেছে হাল খুব খারাপ। কিছু সাহাবী একবারে পিছন সাইডে দাঁড়িয়ে, কিছু সাহাবী লড়ে বসে আছে। আর ওই যে পাতলা গলিটা ছিল, ওই পাতলা গলিটা 72 জন সাহাবী ছেড়ে দিয়েছে। কেন ছেড়েছে জানেন? এই জন্য ছেড়ে দিয়েছে। আবু সুফিয়ান একটা নতুন চাল চেলেছে ওখানে। নবীকে তো দেখা যাচ্ছে না, আব্দুল্লাহ ছেলেকে তো নজরে আসছে না, আমিনার বেটাকে তো আপনারা দেখতে পাচ্ছি না। আচ্ছা সে গেল কোথায়? এই ফাঁকে একটা সাহাবীর কানে বিষ ভরে দিই, তাহলে সাহাবীরা নরমাল হয়ে যাবে, তাদের মাজা ভেঙে যাবে, আর ওই ফাঁকে আমি কিছু কাম করতে পারবো। ওই যে আবু সুফিয়ান বলল, সাহাবারা কার জন্য লড়াই করছো? যার জন্য লড়াই করতে এসেছ, ওই তোমাদের নবীকে আমরা মেরে এক্ষুনি বালি চাপা দিয়ে দিলাম। আর যদি বিশ্বাস না হয় একবার তাকিয়ে দেখো, তোমাদের নবী এ রণক্ষেত্রে নেই। সাহাবীরা দেখতেছে, হ্যাঁ গো নবী কোথায় গেল, নবী কোথায় গেল? চারিদিক দেখে বলো, তাই তো, তাহলে সত্যি নবী আমাদের নাই, নবীকে শেষ করে দিয়েছে। এই যে কথাটা হওয়ার আগে মক্কা ও মদিনা পর্যন্ত পৌঁছে গেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জঙ্গে উহুদের মাঠে শহীদ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। আহা, এবার কি হবে বাবা? ভাইরা আমার, দাদারা আমার, বন্ধুরা আমার, মায়ার নবী গুহার ভিতরে ভরা আছে। আর দেখা গেল আবু কাতাদা আর সঙ্গে একটা সাহাবীর দেখা। বলল, ভাই তুমি এতক্ষণ কোথায় ছিলে? আবু কাতাদা বলে, তোমরা এরকম কেন করে পাহাড় থেকে বেরিয়ে এসেছো? বলল, আবু কাতাদা রে, তুমি কি জানো না আমাদের নবীকে চিরজীবনের মতো বিদায় করে দিয়েছে, ওরা মেরে ফেলেছে রে, ওরা শেষ করে দিয়েছে। আবু কাতাদা কয়, তোমাকে কে এই কথা বলল? বলল, আবু সুফিয়ানের মুখের থেকে শুনলাম, আমার নবী নাই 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 নাই, আল্লাহ নবীকে শেষ করে দিয়েছে। আবু কাতাদা কয়, নবী আমার আজও জিন্দা, কালও জিন্দা, এখন পর্যন্ত নবী জিন্দা আছে।
যদি বিশ্বাস না করো তোমরা এই জায়গায় দাঁড়াও, কোন কাজ করেছো তোমরা? পাতলা গলে ছেড়ে দিয়েছো, আবার তোমরা পিছন দিকে দাঁড়িয়ে দাঁড়াও, আমি আবার নবীকে নিয়ে আসছি। ভেতরে গেলেন, নবীজির সামনে পুরো কথাটা বায়ান করলেন। হুজুর গো, হুজুর হুজুর, বাইরে তো ব্যাপার স্যাপার খারাপ হয়ে গেছে। বলে কেন? এই জন্য আবু সুফিয়ান একটা নতুন চাল ছেড়ে দিয়েছে, আপনার শাহাদাতের কথা চারিদিকে এলান করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এক্ষুনি উঠতে হবে। সুবহানাল্লাহ। দয়ার নবী বলতেছেন, ও আবু জার, আবু কাতাদা, একটা কথা কহেলি, একটা কথা বলে দি, তারপরে এই জায়গা থেকে আমরা উঠব। দয়ার নবীর নূরেতে আজ দুনিয়া যে উজালা। সুবহানাল্লাহ বলেন। দয়ার নবীর দুনিয়াতে আজ দুনিয়া যে উজালা, শুনবা যদি এসো রে ভাই, এসো না নিরালা, দয়াল নবীর নূরে দে আজ ত্রিভুবন উজালা। বিশ্ব নবী আমার বলেন, আবু জার, আবু কাতাদা, এখানে আমার খুন পড়েছিল না? দুজন সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার মুবারক খুন এইখানেই ছিল। ছিল? বলে হ্যাঁ। এখন কেন নাই? বলেন না একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কই গেল রে, কোথায় গেল? দুজন সাহাবীর মুখ চুপ, কি বলবো? নবী বলেন, ও মহিলারা, এই জায়গায় আমার খুন পড়েছিল, খুনটা গেল কোথায়? মেয়েগুলাই ভয় পাচ্ছে, এখন কি বলতে কি বলি দিবে, হুজুর আমার বোধহয় ডাঁটবে, আল্লাহ নবী বোধহয় আমারে বকবে, কি বলি? একটা মেয়ে সাহস করে এমনি করে হাত তুলেছি, মুখটাকে নিগাহাটাকে নিচা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খুন মুবারাকা আমিও অল্প চেটে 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 খেয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। আর কে কে খেয়েছো? আর একটা মেয়ে হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও খেয়ে নিয়েছি। আর কে খেয়েছো? এবার সবাই হাত তুলেছে, আমি খেয়েছি, আমি খেয়েছি। আল্লাহ নবী তাদের দিকে তাকায় গম্ভীর ভাবে, এখন তাদের বকাবকি করবে বোধহয়, নবীকে নারাজ হইল না, জিন্দেগি বেকার হয়ে যাবে। নবী বলেন, ও মহিলারা।